set 11-র অঙ্কর সমাধানগুলো নিয়ে আলোচনা করছি। এক দাগের ক নম্বরে বলেছে 21,320 দিনে কত মাস কত দিন হয়। তাহলে দিন থেকে আমাদের মাস এবং দিনে পরিবর্তন করতে হবে। দেখো 30 দিনে যেহেতু এক মাস হয়, তাহলে আমাদের 30 দিয়ে প্রথমে এই সংখ্যাটাকে ভাগ করতে হবে। ভাগ করে যে ভাগফলটা হবে সেটা হবে আমাদের মাস, এবং যেটা অবশিষ্ট থাকবে ভাগশেষ সেটা হবে আমাদের দিন। তাহলে আমরা কি করলাম, এখানে প্রথমে 30 দিয়ে সংখ্যাটিকে ভাগ করে নিচ্ছি। দেখো এখানে দুইটি অঙ্কের সংখ্যা, তাহলে আমরা দুটি অঙ্ক সংখ্যা নিব। এবার 30 সংখ্যাটা বড় হয়ে যাচ্ছে, 21 সংখ্যাটা ছোট হয়ে যাওয়ায় আমাদের আবার আরেকটা সংখ্যা নিতে হচ্ছে। তাহলে এবার আমরা কতবার দেবো এখানে 3 7 21, তাহলে এখানে আমরা দেবো 7 বার। এখানে বাঁচবে কত 3, পরবর্তী সংখ্যা 2 নেমে গেল। এবার হবে 3 একে সরি 3 3 30 একে 30, এবং এখানে নামলো 2। এবার এই শূন্যটা এখানে নেমে গেল। শূন্য নামার পরে দেখো 30 দিয়ে 20কে ভাগ করা যাবে না, অতএব আমরা এখানে একটা শূন্য বসাবো। তাহলে কি হলো, তাহলে আমাদের উত্তরটা হলো 710 মাস 20 দিন। হয়ে গেল ক নম্বরটা। খ নম্বরে কি বলেছে, 8 ও 12 এর সাধারণ গুণনীয়ক কি কি হবে। দেখো 8 এর গুণনীয়ক অর্থাৎ 8কে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যাবে? 8কে ভাগ করা যাবে 1 দিয়ে, 2 দিয়ে, 4 দিয়ে এবং 8 দিয়ে। 12কে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যাবে? দেখো 12কে 1 দিয়ে, 2 দিয়ে, 3, 4, 6 এবং 12। তাহলে সাধারণ গুণনীয়ক কী কী হবে? দেখো সাধারণ এখানে 1 পাচ্ছি, এখানেও একটা 1 পাবো, এখানে 2 পাবো, এখানেও 2 পাবো, এখানে 4 পাবো, এখানে 4 পাবো। তাহলে আমাদের সাধারণ গুণনীয়ক হবে যেই সংখ্যাগুলো মিল হচ্ছে সেগুলো। তাহলে 1, 2, 4 হয়ে গেল। এবার গ নম্বর অঙ্কটাতে কি বলেছে দেখো, গ নম্বর অঙ্কটা বলেছে 3/10 যোগ 4/10 যোগ 2/10। এটা কি হবে? এটা নিচে হবে 10 আর উপরে কি হবে 3 যোগ 4 যোগ 2 সমান চিহ্ন কী হবে 3 আর 4 যোগ করলে 7, 7 আর 2 যোগ করলে 9, তাহলে উপরে হবে 9, নিচে হবে 10 হয়ে গেল। এবার বলেছে 6, 1, 2, 5, 8 সংখ্যাগুলো দিয়ে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা। দেখো বৃহত্তম সংখ্যা কত হবে? বৃহত্তম সংখ্যা হবে সবথেকে বড় সংখ্যা কত? 8, তাহলে আমরা লিখব 8, তারপরে হবে 6, তারপরে 5, তারপরে 2, তারপরে 1। এবার ক্ষুদ্রতম সংখ্যাটা কত হবে? দেখো ক্ষুদ্রতম সংখ্যাটা হবে, এটাকে ঠিক উল্টো করে লিখে দাও, কত হবে 1, 2, 5, 6 এবং 8 হয়ে গেল। এবার কি বলেছে, শূন্যস্থান পূরণ করো। গসাগু কথার পূর্ণরূপটি কী হবে? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আমরা এখানে লিখব গুণনীয়ক।
হয়ে গেল। এবার কি বলেছে চ নম্বরে দেখো, বলেছে শূন্যস্থান পূরণ করো, দুটি সংখ্যার গসাগু ড্যাশ হলে সংখ্যা দুটি পরস্পর মৌলিক সংখ্যা। এখানে লিখতে হবে দুটি সংখ্যার গসাগু 1 হলে, তাহলে আমরা লিখব 1। এবার দুইয়ের ক নম্বরটা কি বলেছে, সর্বাধিক কতজনের মধ্যে 12টি গোটা লিচু ও 66টি গোটা কালোজাম সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। তাহলে আমাদের কী করতে হবে, 22 এবং 66কে আমাদের সংখ্যা দুটো মানে গসাগু বের করতে হবে, অর্থাৎ আমরা এখানে ভাগ প্রক্রিয়া গসাগু বের করেছি, তাহলে সহজে শেষ করে ফেলতে পারবো এটাকে। তাহলে 22 দিয়ে দেখো 3 22-এ 66 হবে, অর্থাৎ 22 দিয়ে ভাগ করলে ভাগফল হবে 3। তাহলে 22 হচ্ছে আমাদের সংখ্যা দুটোর গসাগু কার, 22 এবং 66-র। তাহলে উত্তর লিখবো আমরা 22 জনকে সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। পরের অঙ্কটা কি বলেছে, একটি শরৎ রচনাবলীর মূল্য 425 টাকা। রবীনবাবু ঠিক করেছেন 122 জন ছাত্রছাত্রীর প্রত্যেককে একটি করে শরৎ রচনাবলী দেবেন, তিনি কত টাকা খরচ করবেন? তাহলে দেখো একটি বইয়ের দাম যদি 425 টাকা হয়, তাহলে 122 জন ছাত্রছাত্রীকে দিতে গেলে 122টি বই কিনতে হবে, তাহলে বা 122টি বইয়ের দাম বেশি হবে, অর্থাৎ 425কে আমাদের 122 দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা কি করব, 425কে 122 দিয়ে গুণ করে দেবো। তাহলে দেখো 2 দিয়ে প্রথমে গুণ করছি, 5 দুগুণে 10, হাতে থাকলো 1, 2 দুগুণে 4 আর একে 5, 4 দুগুণে 8। তাহলে আবার 2 দিয়ে যদি গুণ করি তাহলে একই সংখ্যা পাবো 0 5 8। এবার 1 দিয়ে গুণ করলে 5 একে 5, 2 একে 2, 4 একে 4। এবার সংখ্যাগুলো যোগ করে নাও, 0 5 5 5 10, 10 আর 8 18, 18 আর 8 হাতে থাকলো 1, 2 আর একে 3, 8 আর 3 যোগ করলে 11, 11 1 হাতে থাকলো 1, 4 আর একে 5, অর্থাৎ 51,850। তাহলে উত্তরটা কি চাইছে আমাদের, তিনি কত টাকা খরচ করবেন? উত্তরটা লিখতে হবে আমাদের তিনি 51,850 টাকা, অর্থাৎ 51850 টাকা খরচ করবেন। এই হয়ে গেল আমাদের 11 নম্বর সেটের অঙ্কের সমাধান।